রানীঘাট গ্রামের এক পুরনো বাড়িতে রাতে সবসময় অদ্ভুত শব্দ শোনা যেত। কোথাও থেকে হেসে ওঠা, কখনো নরম নরম ফিসফিস। একদিন সন্ধ্যায় রাত ৮টায় বৃষ্টি শুরু হলে অনির্বাণ নামের এক তরুণ বাড়িটি পরীক্ষা করতে গেল। তার সঙ্গে কেবল টর্চ লাইট ছিল। গরম বাতাসের মধ্যে সে ধীরে ধীরে বাড়ির ভিতরে প্রবেশ করল। চারপাশে বিষাদের ছায়া নেমে এসেছে। হঠাৎ ঘরের কোণে কিছু চুপচাপ কাঁপতে লাগল আর এক কিশোর শিশুর হাসির মতো শব্দ আসল। অনির্বাণ দৌড়ে পিছনে মুড়ে তাকাল, কিন্তু কেউ ছিল না। সে ঘোড়া দেবে ঠিক করল, তখন শুনল তার পাশ থেকে কেউ তার নাম বলল, একটি নরম কণ্ঠে। ভূতের ডাক ছিল। অনির্বাণ দ্রুত সেখান থেকে পালাতে চাইল, কিন্তু দরজা যেন নিজে নিজেই বন্ধ হয়ে গেল। লাফিয়ে সে জানালা দিয়ে বাইরে ঝাঁপ দিল। বাইরে এসে সে ফিরে বাড়ির পুরনো জানালা থেকে শিশুর মুখটা রহস্যময়ভাবে উত পেতে থাকল। অনির্বাণ বুঝতে পারল, সেই বাড়িটার রহস্য সবসময়ই থেকে যাবে অমীমাংসিত। সেদিন থেকে কেউ আর রাতবেলা সেই বাড়ির কাছে যায় না। অনির্বাণের কথা সবাই স্মরণ করে, যে মুখোমুখি হয়েছিল অদেখা এক পাওয়ারের কাছে।